বন্ধুরা, আপনারা যদি কে এল রাহুলের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিন। ipl দু হাজার পঁচিশ সম্পর্কিত একটি বড় খবর বেরিয়ে এসেছে। কে এল রাহুল লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক, আগামী সিজনে দল ছেড়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যোগ দেবেন। কে এল রাহুল এখনও পর্যন্ত ভালো কেরিয়ার ছিল, ipl এ অনেকবার দুর্দান্ত পারফর্ম করেছেন। রাহুল বর্তমানে লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক, তবে এখন তিনি দল ছাড়তে পারেন। রাহুল লখনৌ ছেড়ে ipl দু হাজার পঁচিশের আগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যোগ দিতে পারেন, তবে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ হয়নি। আসলে লখনৌ সুপার জায়ান্টসের ওনার সঞ্জীব গোয়েঙ্কা ম্যাচের পরে কে এল রাহুলের সাথে খুব আলাদা কথাবার্তা করেছিলেন। তার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ইস্যুতে গোয়েঙ্কাও সমালোচিত হন। এরপরই রাহুল দল ছাড়বেন বলে কথা ওঠে। একটি খবর অনুযায়ী রাহুল এখন লখনৌ ছাড়তে প্রস্তুত। ipl দু হাজার পঁচিশ নিলামের আগে তিনি দল ছাড়তে পারেন। প্রতিবেদনে বলা হয়েছে, রাহুল যদি লখনৌ ছেড়ে যান তাহলে তিনি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যোগ দিতে পারেন। বর্তমানে আরসিবির অধিনায়ক ফাফ ডু প্লেসিস। রাহুল যদি আরসিবিতে আসেন তাহলে তিনি অধিনায়কত্ব পেতে পারেন। অধিনায়কত্বের পাশাপাশি অসাধারণ পারফরম্যান্স দেখিয়েছেন, তাই আরসিবি তাকে সুযোগ দিতে পারে। আপনাদের কি মনে হয়, কে এল রাহুল লখনৌ সুপার জায়ান্টস ছেড়ে কি বেঙ্গালুরু যাওয়া উচিত? আপনাদের মতামত নিচের কমেন্টে জানাতে ভুলবেন না।